নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা দেখুন, আজ আবার আমি আমার ছাদ বাগানে চলে এসেছি আপনাদের একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও উপহার দেব বলে। চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকের মূল আলোচ্য বিষয় হলো যে এই যে কন্টিনিউ ড্রাগন গাছ আমাদের ফুল ফল দিয়ে যাচ্ছে, তার ফলে গাছের যথেষ্ট পুষ্টির ঘাটতি রয়েছে। আমরা নিচে অবশ্যই তার জন্য জৈব সার প্রয়োগ করেছি, আমি আশা করি আপনারাও করেছেন, করে নেবেন। তাছাড়াও গাছের উপরে আপনাদের কিছু মানে গাছের আরও পুষ্টি যোগান দিতে, কেননা গাছ যথেষ্ট পরিমাণে এসব পুষ্টির প্রয়োজন আছে, তাই আপনারা উপরেও কিছু ফলিয়ার স্প্রে করবেন। আজকের মূল আলোচ্য বিষয় হলো সেটি, যে মাসে যে গাছ অনবরত ফুল ফল দিচ্ছে তার জন্য কী কী ফার্টিলাইজার ব্যবহার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা, প্রথমেই বলি, যেহেতু আবহাওয়াটা এখন একটু মানে গাছের পক্ষে আরামদায়ক হয়েছে, বৃষ্টি হচ্ছে যেহেতু, তাই আপনারা এই সময় গাছে যেসব জৈব সারগুলো প্রয়োগ করবেন সেগুলির ব্যাপারে বলি। আপনারা গাছের নিচে এখন গোবর সার, ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো, নিমখোল এগুলি সমস্তই মিক্স করে খুবই স্বল্প পরিমাণ দেবেন, কিন্তু বারে বারে দেবেন, একবারে দেবেন না। তার ফলে আমার মতে খাবারটি অপচয়ই হবে, কেননা শিকড় সেই পুরো খাবার ভেদ করে উপরে আসতে বেশ সময় নেবে, ততদিন হয়তো আপনার খাবারটা অপচয় হতে পারে। এবং গোড়াগুলি আপনাদের দেখায়, এই যে দেখুন, এই দেখুন একবারে গোড়ায় লাগানো। এর উপর দিয়ে আপনারা যদি বেশি পরিমাণ খাবার দেন তাহলে কী হবে, আস্তে আস্তে এটা উপর দিকে উঠতে থাকবে। এবং যেহেতু বর্ষাকাল, তাই এই জায়গাটা অত্যাধিক, অনেক সময় কি হয় মাটি কম্প্যাক্ট হয়ে এই জায়গাটা নষ্ট হয়ে যেতে পারে, পচন ধরতে পারে, তখন তার জন্য আবার আপনাদের আলাদা ট্রিটমেন্ট শুরু করতে হবে। তাই আগে সতর্ক থাকাই ভালো। তাই আপনারা চেষ্টা করবেন সামান্য পরিমাণ দেবেন, প্রতি মাসে অল্প অল্প করে দেবেন। ফ্রুটিং সিজনে গাছের প্রচুর পুষ্টির প্রয়োজন, তাই সেগুলো আপনাদের যদি পূরণ না করেন তাহলে ফলের সাইজ এমনিতেই এবছর ছোট হচ্ছে, কেন অত্যাধিক গরমের জন্য এবং অধিক বৃষ্টির জন্য নষ্ট হয়ে যাচ্ছে অনেক ফুল। তাই আপনার যে কটি থাকবে সেগুলি যাতে ভালো গুণ মানসম্মত হয় সেদিকেই আপনাদের নজর দিতে হবে। তাহলে জৈব সারের দিকটা গেল। এবার আপনারা রাসায়নিক দিকটা বলি। রাসায়নিক সারের মধ্যে দেখুন, এনপিকে আপনাকে অবশ্যই দিতে হবে।
এনপিকে বলতে আপনার নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ, এই তিনটেরই সামঞ্জস্য বজায় রেখে আপনাদের স্বল্প পরিমাণ হলেও গাছে অন্তত 15 দিন পর পর একবার করে আপনাকে ইউজ করতেই হবে এবং আপনারা মাসে একবার ফাঙ্গিসাইডও ব্যবহার করবেন, যার ফলে গাছে কোনো রোগবালাও থাকবে না এবং খুব ভালো ফল পাবেন। এবং আপনারা এই দিকটা লক্ষ্য রাখবেন যে বৃষ্টির ফলে মাটিটা যাতে কম্প্যাক্ট না হয়ে যায়, তার জন্য মালচিং ব্যবহার করুন। তাতে কি হবে, ডাইরেক্ট বৃষ্টির জলটা মাটিতে পড়ে সেটি কম্প্যাক্ট হবে না। মাটিটা দেখুন, এই যে আমি মালচিংটা হটাই, দেখুন, দেখুন মাটিটা ঝুরঝুরে এবং শেকড়গুলি দেখুন কত সুন্দর হয়েছে। এ দেখুন, এ দেখুন, খুব ভালো খাবারটাও সে খেতে পারবে। হ্যাঁ, যেহেতু ফ্রুটিং সিজন চলছে, আপনাদের এদিকে তো নজর দিতেই হবে। তো আপনারা এনপিকে দিলেন, এনপিকের সাথে আপনারা বোরন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো সমস্ত কিছু, যেহেতু আমি ছাদ বাগানিদের ক্ষেত্রে বলছি, মাটিতে অনেক সময় কি হয় এগুলো কম পরিমাণ কিংবা অনেক সময় একটু না দিলেও কোনো যায় আসে না, কিন্তু ছাদ বাগানে যেহেতু টবে চাষ করছেন আপনাদের এটা আবশ্যিক প্রয়োজন। কেননা ছাদ বাগানে যেসব গাছ রয়েছে ড্রাগনে, তারা সম্পূর্ণ মাটি থেকে, এ দেখুন একটুকু ড্রামে মাটি থেকে আর কতটা খাবার সংগ্রহ করবে, তার জন্য আমাদেরকে উপরি খাবার এদেরকে প্রোভাইডেড করাতে হবে, তাহলে খুবই ভালো ফল পাবেন। এই যে দেখুন, এই যেগুলো ছোট ছোট রয়েছে, এগুলো খাবার যদি পুষ্টির অভাব থাকে তাহলে এগুলো কি করে বড় হবে, তাই আপনারা সেদিকটা নজর দেবেন। চলুন দেখা যাক আজ আমি কি কি খাবার এই সময় প্রয়োগ করব, যে এই ফলগুলো যাতে একটু বড় হয় এবং আরও ফুল ফল আসতে, গাছের জোরটা একটু বাড়ে এবং আরও ফুল ফল আসতে গাছকে সাহায্য করে। চলুন দেখি। দেখুন বন্ধুরা, আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন প্রথমেই এটি বোরন। এটির ব্যাপারে আপনারা অলরেডি অবগত রয়েছেন। বোরন, জিঙ্ক এটি অবশ্যই আপনারা এ সময় প্রয়োগ করবেন। বোরন পার লিটার জলে আপনারা 1 থেকে 1.5 গ্রাম ব্যবহার করবেন এই সময়। এবং জিঙ্ক আপনারা দেখুন ভালো করে দেখাই, এবং জিঙ্ক আপনারা 1 গ্রাম ব্যবহার করবেন, 1 গ্রামের বেশি দেবেন না। এবং যে আমি এনপিকের কথা বলছিলাম, দেখুন এখানে আমি 20 20 20 নিয়েছি, আপনারা 19 19 19ও নিতে পারেন। এটি একটি ওয়াটার সলিউবল ফার্টিলাইজার, এটি পার লিটার জলে 4 থেকে 5 গ্রাম নেবেন। 4 গ্রাম করেই নেওয়ার চেষ্টা করবেন। তাতে আপনার এই ড্রাগন গাছগুলি যেগুলো ফুল দিচ্ছে, অলরেডি ফুল ফল দিচ্ছে, এগুলি আরও সবুজ ও সতেজ হয়ে উঠবে, যার ফলে আরও বেশি পরিমাণে ফুল ফল পেতে আপনাদের সাহায্য করবে। চলুন আমি এগুলি জলে মিশিয়ে নিই, তারপরে আপনাদেরকে পরবর্তী ভিডিওটি দেখাচ্ছি, সঙ্গে থাকুন। বন্ধুরা, এই সময় আমি আপনাদের আর একটি জিনিস দেখাতে ভুলে গেছি, যেটা আমি হয়তো ভিডিওতে বলেছি, সেটি দেখুন। এটি আমি নিয়ে নিয়েছি কাসুবি। দেখুন, এটি ফাঙ্গিসাইড এবং অ্যান্টিবায়োটিক দুটো, দেখুন দুটোই কাজ করবে। এর মধ্যে রয়েছে দেখুন কাসুগামাইসিন 3% SL ফর্মে রয়েছে। এটি আমি দিয়ে দেবো পার লিটার জলে 2 ml করে। চলুন তাহলে মিশিয়ে নিই।